আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখুন আমি টাকা পেয়ে গিয়েছি, কতগুলো টাকা দেখুন আমাকে দিচ্ছে। যাই হোক, এই টাকাটা কিসের অবশ্যই আপনারা বুঝতে পারবেন ফুল ভিডিও।
এটা আমি তৃতীয়বার আর্নিং করছি। তো এই টাকা দিয়ে আজকে কী কী করব আপনাদের দেখাবো না। আসসালামু আলাইকুম, আজকে আমি কেক বানিয়ে নিয়ে আসছি। আর প্রথমত বলে রাখি, আমাকে রেড ভেলভেট কেক বানাতে বল
রেড ভেলভেট।
রেড ভেলভেট কেক বানাতে বলছিল, ওটা আমি পারি না। আমার কারণ আমার কাছে ফুড যে কালারটা রেড কালার, সেটা সেটা নাই আমার কাছে।
আসল কথা বললে তাই নিজে পারো না।
প্রথমত আমি পারিও না, এটা পারছি, তো এটাই নিয়ে আসছি।
বাবারে বাবা, যেভাবে খাচ্ছে মনে হচ্ছে কি না কি মজাদার হয়েছে। যাই হোক, একটু প্রকৃতি দেখাই দিলাম। আর আমার এটা নিউ বোরকা, আমি একটু লুকস দেখাই দিলাম। নিউ বোরকা মানে এটা একটা রহস্যময়ী, এটা আমার বোরকাটা আমার আম্মুর, আমি তার থেকে নিয়ে নিয়েছি। দেখুন আমাকে কেমন লাগছে, অবশ্যই কমেন্টে বলবেন আমাকে কেমন লাগছে। তারপরে চলে গেছিলাম শপিং মলে। তারপরে নানি নানি আর দাদির জন্য দুটা আমি ওড়না কিনেছি, কারণ আমি টাকা ইনকাম করছি এখন টুকটাক। যাই হোক, তাদের দুজনের জন্য দেয়া হচ্ছে না, কারণ তারা আমার অনেক ছোটোবেলার স্মৃতি নয় একটা জিনিস। তো তারপরে চলে গেলাম রেস্টুরেন্টে। তো ভাবছি কি খাওয়া যায় কি খাওয়া যায়। পরে তাহার আবার পছন্দ জার কেক, যেটা শুনে আমার একটু মনটা খারাপ হয়ে গেল, কারণ এই কেকটাই মানে বিশেষ করে চকলেট ফ্লেভারের, এটা আমার একদমই পছন্দের না, আমার ভ্যানিলা ফ্লেভারেরটা বেশি ভাল লাগে। যাই হোক, তাও খেলাম। তারপর আমার মন খারাপ দেখে সে ভাবলো একটা পিৎজা অর্ডার দিয়ে দিই। তারপর আমার মনটা বাহ খুব ভালো হয়ে গেল। তো তারপরে আমি এখন ভাবছি আমি দুইটাই খেয়ে নেব। তো আমি দুইটা কোল্ড ড্রিঙ্কস আমি মুখের মধ্যে দুইটা পাইপ নিয়ে আমি খাওয়া শুরু করেছি, কারণ দুইটা আমার এই মানে এত গরমে এটা আমি আর মানে যাকে বলে পারতেছিলাম না, তাড়াতাড়ি খেয়ে নিলাম। তো এখন ভাবছি যে পিৎজাটা খাবো। দেখুন পিৎজাটা এত পরিমাণ স্পাইসি আর এত টেস্টি ছিল। আর আমাদের কুষ্টিয়াতে কেক স্ট্যান্ডের পিৎজা বলুন, কেক বলুন, অনেক টেস্ট এগুলো। আর আমি আমার বার্থডে বা এমনি আদার সাইডে আমরা যেখানেই হোক আমরা হলো এই কেক স্ট্যান্ডে সব কিছু অর্ডার দিই। তো আমি এখন খাই, টাটা। সবার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। টাটা, আল্লাহ হাফেজ।